ফাগুন এলেই একটি পাখি ডাকে, থেকে থেকেই ডাকে। তোমরা তাকে কোকিল বলবে, বলো। আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা। একুশ, যেখান থেকে শুরু বাংলার স্বাধিকার আন্দোলন, জাতীয়তাবাদের উন্মেষ। একুশ বাঙালির আত্মমর্যাদা, স্বাধীনতা ও সংগ্রামের প্রতীক। প্রিয় সুধী, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন স্বরশীলন অনুষ্ঠানে। আমাদের আজকের আয়োজন সাজানো হয়েছে একুশ নিয়ে রচিত বেশ কিছু কবিতা নিয়ে। অনুষ্ঠানের শুরুতেই শুনব আবৃত্তি শিল্পীদের কণ্ঠে কিছু কবিতা।
আমার তিমির রাত্রি অকস্মাৎ সূর্যবিদ্ধ হল। অলস মনের গাঙে বন্যা এলো কর্মব্যস্ততার। নয়নের নভ হতে তন্দ্রার মেঘেরা পালালো, বক্ষ হতে নেমে গেল শতাব্দীর দ্বিধার পাহাড়। নিস্তব্ধ জগতে আজ পড়ে গেছে কাফেলার সাড়া। সংশয় কুয়াশা মিথ্যা, মিথ্যাতাই ব্যর্থতার তাপ। আমার আকাশে আজ নবসৃষ্টি ঝড়ের ইশারা। মিথ্যা মনে হয়, মিথ্যা মনে হয় তাই কারো তরে প্রতীক্ষা বিলাপ। মিথ্যা মনে হয় তাই নভাঙ্গনে চেয়ে তারা গণে জীবনের রাজপথে ছুটে চলি গতি অবিরাম। মুক্তির সমুদ্রগামী দ্বিধাহীন আমার বাসনা বাধার পাথর ভেঙে ছুটে চলে স্বাধীন উদ্দাম। এখানে জুলুস রোখে জনতার দুর্বার পরীক্ষা, লক্ষ লক্ষ জঙ্গি মন গুচ্ছবদ্ধ এক অভিলাষে। মৃত্যুর নির্মম ছায়া রচনাকু মৃত্যুর নির্মম ছায়া রচনাকু ভীতি বিভীষিকা। আজকে আমার নভে জাগৃতিক সুখ তারা হাসে।
তখন আকাশের উঁচু আলিশায় ঝড়ে ভেজা এক কাকের মতন প্রহরছি মই। সেদিনের কথা ভুলিনি, কি করে ভুলি রোদে তেতে ওটা রমনার পথে ঘূর্ণি হাওয়া।
বটের শীতল ছায়ায় ছায়ায় দমকা হাওয়া, রক্ত মিছিল। বুলেটের মুখে কচি তাজা প্রাণ বিলীন হলো, বেলুনের মতো ফুসফুসগুলো চুপসে গেল। কৃষ্ণচূড়ার কচি কচি ডাল ভেঙে খান খান, ঝুরঝুর লাল পলাশ ঝরে, অসৎ পাতা ঊর্ধ্বমুখী ব্যথায় কাঁপে। এ কথা যখন ছড়িয়ে পড়ল দমকা বাতাসে, শহরে শহরে, প্রতি বন্দরে, খেতে ও খামারে, উল্কার মতো ছড়িয়ে পড়ল ফাটা বাংলার নিভৃত কোণে। শোনো আজ শোনো, কে আছো তোমরা? রমনার পথ পিছল হলো, কি এক ব্যথায় মুখ হয়ে গেল লোকগুলো সব। তারপর সেই জল ভরা চোখ দুই হাত মুছে চকমকি ঠোকা আগুন জেলে আকাশ পাঠানো হাঁক দিয়ে গেল, শোধ চাই, এর শোধ চাই। শ্রাবণ আকাশের কত জল আছে, তার বেশি জল মায়ের চোখে। চৈতি হাওয়ার কত কথা জমা, তার বেশি কথা মায়ের বুকে। মায়ের বুকের রুদ্ধ সে কথায় প্রাণ দাও, আজ প্রাণ দাও। ঝড়ের ডানায় ঝাপটা মেরে দুলতে থাকুক মুক্ত কথারা, নির্ভয়ে তারা আশ্বাস দিক তোমার আমার সবার মনে।
মধ্যরাত, মাতাল হাওয়া মিনারের বুকে ঝাঁপিয়ে পড়ল। না, হাওয়া নয়, এক পাল উন্মত্ত সাপত চোখে পিচুটি ছড়িয়ে দাঁত নখ খিচিয়ে হল্লা করছিল। ওদের হলুদ দাঁতে সবুজ মাংস চিবানোর ভোতা শব্দ, নখে সুস্বাদু শিকার। ওদের পাশব চিৎকারে সব আলো নিভে গেল। বিষাক্ত ঘায়ের মুখে নীরবতা হামাগুড়ি দিয়ে পালাতে চাইল, তবু হাতিয়ার নিয়ে ছুটে যেতে পারিনি, কারণ আমরা সবাই ভণ্ড রাজনীতিবিদ। তোমার প্রাঙ্গণে কালো নর্দমার উল্লাস শুনেও আগুনের রোষে জ্বলে উঠতে পারিনি, কারণ আমরা সব অভিজাত বুদ্ধিজীবী। হয়তো একটি ভয় কিংবা লোভ কালো এক মিনারের উচ্চতায় আমাদের চেতনায় অবরোধ সৃষ্টি করেছিলে। আজ তাই প্রয়োজন একটি প্রবল ভূমিকম্প। ঘুমন্ত দেয়াল আর কত কাল অন্ধকারে লুকিয়ে থাকবে?
এখন শুদ্ধ সকাল, নোংরা কুকুরগুলো নেই, কিন্তু তাদের পায়ের ছাপ মিনারের সর্বাঙ্গে ছড়ানো। সেখানে মুখ থুবড়ে পড়ে আছে ভগ্ন উরু, পবিত্র একটি দিন, উচ্ছিষ্ট শপথ।
আমার বাংলার এই নদী, মাঠ, পাহাড়, প্রান্তর জানি না কেমন করে মিশে আছে রক্তকণিকায়। আত্মার গভীরে শুনি কল্লোলিত সকাল সন্ধ্যায়। পদ্মার বিশাল ব্যাপ্তি, দুরন্ত সে সমুদ্রের গান। নিজেকে যদিও চাই ছড়াতে যে এই পৃথিবীতে, দূরের প্রকৃতি আর দূর দেশে আছে যত গান, আকুণ্ঠ পিপাসা নিয়ে প্রতিদিন করে যাই পান। তবুও হৃদয় শুধু মগ্ন থাকে বাংলার ধ্বনিতে। পৃথিবী অজানা আর বাংলাদেশ রক্তে ধ্বনিময়। যেখানেই যাই দেখি এই দেশ চলে সঙ্গে সঙ্গে। অচেনা সমুদ্র কাঁপে বঙ্গভূমি তরঙ্গে তরঙ্গে। তৃষ্ণার্ত স্বদেশ তুমি কেন ডাকো সকল সময়? মায়ের ভাষার মতো উন্মাথিত এই মাঠ নদী, গভীর ঘনিষ্ঠ জানি রক্তলোকে কাঁপে নিরবধি।
একুশ মানে মাথা নত না করা, একুশ মানে আত্মত্যাগ, প্রতিরোধ, অধিকার আদায়ের লড়াই। এই একুশ আমাদের ভাষা, সংস্কৃতি ও অধিকার রক্ষার প্রতিচ্ছবি। প্রিয় সুধী, অনুষ্ঠানের এ পর্বে শুনব আরও কিছু কবিতা।
স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু? আমরা এখনো চার কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরার মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার, খুরের ঝটিকা ধুলায় পূর্ণ যে পদপ্রান্তে, যারা বুনি ধান গুণ টানি আর তুলি হাতিয়ার হাপড় চালায়, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ভয় কি বন্ধু? দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার। এ কোন মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিয়রে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু। হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং।
এ কোন মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা। অনেক কথার পদাতিক ঋতু কলমেরে দেয় কবিতার কাল। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর বেহালার সুরে, রাঙা হৃদয়ের বর্ণলেখায়। পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন যুগে যুগে, সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিখায় তোমাদের নামে। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর।
কাল রাতে উঠেছিল ঝড়, আম জাম নিমের শাখায়। কাল রাতে এসেছিল সত্যকার ঝড়। ফাল্গুনের রৌদ্র তপ্ত তৃষিত মাটিতে সে ঝড় কাঁপন তুলেছিল, দিয়েছিল কাজল মেঘের হাতছানি। অবোধ গাছের যত পাগল পাতারা ক্ষেপে উঠেছিল, ভেবেছিল এ ঝড় আনবে, আনবে এক অমৃত ক্ষরণ, আনবে, আনবে এক অরুণ জীবন। আজ ভোরে উঠে দেখি আকাশ গম্ভীর, গাছের পাতারা সব স্তব্ধ চিত্র এঁকে দিয়ে মেলে মেলে আছে বিদ্যুতের তারে তারে অখণ্ড নিরাশা। তবে বুঝি আসেনি কো ঝড়, তবে বুঝি এসেছিল শুধু ইঙ্গিত, কিংবা শুধু এসেছিল সংকেতের মায়া। না না না, আমার ঘরের কোণে বিমর্ষ দাদুরি সে কহে এসেছিল ঝড়। দেখো না তোমার আঙিনায় ভেঙেছে গাছের শাখা, পড়েছে অনেক কাঁচা পাতা। কাল শুধু অপমৃত্যু নিয়ে এসেছিল ঝড়, সে ঝড় আনেনি কোনো প্রাণের বর্ষণ। বাতায়ন খুলে দেখি আমি আকাশের কোণে কোণে এখনো লেগে আছে মেঘ। আমারও তো মনে হয় এই মেঘে আসবে বর্ষণ, এই মেঘে বুঝে যাবে অসংখ্য জীবন।
বাতাসের সোহাগে রাত এলো বুনো, কারা জানি ছাত্রাবাসে মারা গেছে। শোনো শোনো, তারপর গলি খড় হ্যারিকেন আলো মুহূর্তের মতো চুলে হাত বুলালো। বই মেলে থেমে গিয়ে হৃদয়ের আওয়াজে আরতিতে হাড় ভরা ছায়া কাঁপে লাজে। চুন ওঠা দেখালে মনে মনে বলে, বরকতের চোখে বুঝি ভবিষ্যৎ বুঝে আছে। অমাবস্যার গাঢ় চোখে একান্ত নীলে স্বদেশে মিছিল, স্বপ্নের ধ্বনিগুলি মানুষের দুবাহুতে মিলে, সমুদ্রের ঢেউ আজও আকাশের আবেগে আজও নিবিড় সুনীল। শোনো, হাইকোর্ট মোড়ে, হ্যাঁ ওরা এগুলো আবার। তারা বলে কত ছেলে কুলি কেরানি অবধি, বই খাতা চেপে ধরে চোখে ভাসে মরা খুলি। বরকতের সাহস বুঝি অনুদুরন্ত আক্রোশে দুবাহুতে তুলি খুনিকে খোঁজে। তারা বলে বিদ্রোহী অশ্বারোহী সেনাদের মতো কি অসহ ধুলি। এখনো এখনো যে বরকতের আর্তনাদ গুলির আওয়াজে অনুদুরন্ত আক্রোশে বারে বারে খুনিকে খোঁজে, বারে বারে খুনিকে খোঁজে।
কুমড়ো ফুলে ফুলে নুইয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে। মা পড়ে আর হাসে, তোর উপর কি রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে কখন আসে।
এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদ ভিটে ভরছে।
মা, মাটি ও মাতৃভাষার অধিকার রক্ষার প্রথম প্রতিরোধ একুশ। উনিশশো বাহান্ন থেকে দু হাজার চব্বিশ প্রতিটি শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে প্রেরণা হয়েছিল এই একুশ। একুশ আমাদের জাতীয় জীবনের ভিত্তি হয়ে থাকুক যুগ যুগ। প্রিয় দর্শক, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের আয়োজন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।